আকিকার সম্পর্কে বিস্তারিত বলুন আগিকা ছেলে যদি হয় তাহলে দুইটা ছাগল এক বছর বয়সের যদি মেয়ে হয় তাহলে একটা ছাগল সবাই খাবেন মায়ে খাবে বাপে খাবে ভাই বোন আত্মীয় স্বজন ভাই বেরাদর ফকির মেসকিন ধনী গরিব সবাই খাইতে পারবে বুঝেন না সপ্তম দিনে আকিকে করবেন ক কত জন্মের সপ্তম দিনে আকিকে করবেন সবাই খাবেন ছেলে হলে কয়টা দুইটা মেয়ে হলে কয়টা একটা কারণ আকিকা হলো নিরাপত্তা টিকা রোগব্যাধিক টিকা হলো আকিকা ছেলেরা দুষ্ট বেশি বেশি ফাজিল বেশি দুষ্ট বুঝেন না কোনটা কালা জাহাঙ্গীর হয় কোনোটা কি না মুরগি মিলন হয় কোনোটা হান্দা নয় কোনটা এই হয় সেই হয় কত বিপদে গুলি লই এই জন্য ডাবল টিকা টিকা বেশি দে হ্যাঁ আর মেয়েগুলি শান্ত ভদ্র নম্র দুষ্ট কম হয় শয়তানি বন্ধ আমি কম এই জন্য টিকা বেশি লাগে না একটা দিলেই চলে বুঝেন না অনেকে কয় দেখো ইসলাম ইসলাম খালি ঠগায় মেয়ে করে দেখো এখানেও একটা আরে পাগল করে পাগল তুই বুঝুস মেয়ের শরীরে আল্লাহ তাপমাত্রা এক ডিগ্রি বেশি দিছে শিশুরে যখন বুকে জড়াই নেয় শীতের দিনে নিউমোনিয়া ভালো হয়ে যায় মায়ের কলের উষ্ণতায় আছে এক ডিগ্রি বেশি নবীজী ফরজ গোসল করে শীতে যখন আক্রান্ত হতে আয়েশার বুকে এসে গরম নিতেন চুলে আল্লাহ সুলেও চালা গেছে মেয়ে লোকের যে মাঘ মাসে শীতে কষ্ট করি হ্যাঁ স্ত্রীটা রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি পুরুষের থেকে বেশি আল্লাহ বেশি দিছে আর তার মধ্যে দুষ্টমি কম সব সব বিবেচনায় আল্লাহ তালা তার জন্য একটা রাখছে টিকা আর ছেলের জন্য কয়টা সাইন্টিফিক